এই বাতের বিষহরি
তখন এদিকে যখন বর বধূ বরণ করে নিয়ে গেল চার মানে সড়কা তাকে বর বধূ বরণ করে নিয়ে কিন্তু বাসর ঘরে ঢুকিয়ে দিল বাবা।
দিল।
হ্যাঁ, আর এদিকে কি হলো বাবা দুয়ারি বেটা? বাবা ওদিকে যাইও না, বিপদে পড়বে।
আচ্ছা,
আচ্ছা।
এই বাতের বিষহরি
তখন এদিকে যখন বর বধূ বরণ করে নিয়ে গেল চার মানে সড়কা, তাকে বর বধূ বরণ করে নিয়ে কিন্তু বাসর ঘরে ঢুকিয়ে দিল বাবা।
দিল।
হ্যাঁ, আর এদিকে কি হলো বাবা দুয়ারি বেটা?
এলাম আসবো
বাবা ওদিকে যাইও না, বিপদে পড়বে।
এলাম আয়
আচ্ছা।
জমে চলে এসো। এলাম আসি চার বছর আছে মোবাইল সব চার বছর বসে পড়ছে। জীবন তো দেখে নেই তো দেখি যা দেখ আছে ভিডিও মোবাইল কর। এই দেখ দেখ কি রকম এরকম জিনিস দেখি নেই। আর বাড়ি সব করে এসো, বাড়ি সব করে এসো বলে টাকা দৌড়ায় হোক আর টাকা তো কি আছে, আমার জিনিস দেখবো ভালো। দৌড় চলে এসো। তুই তো কোনো সময় না তুই জীবন দেখি না দেখ। এইটা বাদ দিয়ে ভিডিও ভিডিও মোবাইল দে, ভিডিও মোবাইল দে, তারপর দেখ কীরকম জিনিস। সব করে আসবো, সব করে আয়। কেন বলছে মন্দিরে কেন বলছে মন্দিরে তেল আছে, তারপরে তেল লাগিয়ে গেল।
ডালের সঙ্গে গোয়ালের এর আবার হলো
হ্যাঁ
ডাঙ্গাও ডাঙ্গাও, এ ডাঙ্গাও, এডে ডাঙ্গাও, এডে ডাঙ্গাও, এডে ডাঙ্গাও, এডে ডাঙ্গাও।
ব্যবসা বাজারে।
তুমি মারি খাবারে গাথা। ওই অসভ্য, তুমি ওদিকে যাচ্ছ কেন বারবার? হ্যাঁ, কে যায়?
মুই যাক, মো যাওয়াইয়া যায়।
এই কারণে মারি খাও রে গাধা। অসভ্য কথাকার, কখনো ভালো হতে পারবে না।
আয় দেখে তোমার কথা শুনিয়ে শিখতে হবে না, বুঝতে?
মা, মা, কি মা?
হ্যাঁ
কি মা?
যেমন ছেলে তেমন তার স্বভাব। গাধা কথাকার। হ্যাঁ মা,
মানে শোনো, এক একটা প্রশ্ন করতে
ও চলো, তোমার ভাতিজি বেলা মোক করবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে প্রশ্ন করবে রে গাধা, তা ভালো করে শুনে নাও।
হ্যাঁ প্রশ্ন তো
শুন, একটি শুন, তুই অনেক খান থাকিস বেশি টাকা
কি? এটা কোনো মধ্যে নাই, কি দেয় এই সিলভিসিলের ট্যাবলেট খোয়াও,
টেবলেট। এই এটা হতো
এই ট্যাবলেটে হয়।
নাটিমো নুটিমো ফল ফটিকো বরন আর স্বামী ধন দিয়েছে ফল ওই রাখিবার কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফল হাটে নাই বাজারে নাই, ওই বৃক্ষে নাই ধরে।
হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান নাই ধরে।
আর স্বামী ধন চাইলে ফল ওই কি দিব?
হ্যাঁ
এবার সাদা হলো, সাদা হলো রে গাধা।
এইটা বান্ধা না যায় মোক।
অসভ্য কথাকার, আমি বারবার বলছি ওদের সঙ্গে লাগতে যেও না।
আরে মুই যাং রে, মো যাওয়াইয়া যায়
কে যায়, কে যায়? এই কারণে মার খাও গাধা, এই কারণে মার খাও।
তোরে জন্যে
অসভ্য কথাকার, কখনো মানুষ হতে পারবে না।
না, মুই মানুষ না তো তোরে জন্যে।
কি বলতে চাচ্ছ তুমি? কি বলতে চাচ্ছ?
মুই যদিও আনা মানুষ হনু নাই, এর জন্য না, কারণ এর মোক চাকরি না দেয়।
হ্যাঁ,
এই উনি হবে আমাদের জ্যাঠো বাবা।
যেমন তুমি ছেলে তেমন তোমার স্বভাব। গাধা কথাকার, ভালো করে প্রশ্নের জবাব দাও আগে। লজ্জাহীন কথাকার।
চাকরির মুখত নাই। আই দেখেন আরে মুখ ও ও ও ও
আচ্ছা আয় পাগল, মার খাবি রে গাধা কোথাকার। ভালো করে প্রশ্ন জবাব দাও আগে।
জানো তোমার বাতিজি কি কইছে?
হ্যাঁ কি বলেছে?
লাটিমো লুটুমো ফল ফটিকো বরণ, আর ভাতার বাবা দিয়েছে ফল।
হ্যাঁ আচ্ছা। আয় গাধা, এটা কি অসভ্য?
ব্রেক ব্রেক গাড়ি কেমন হয় হোক ব্রেক ঠিক।
বাপরে বাপ, দেখে তো বোঝা যায়।
হ্যাঁ
হ্যাঁ
তাইলে হাইড্রোলিক।
আচ্ছা বলো বাবা।
জানো এই যে স্বামী দান দিয়েছে ফল রাখিবার কারণ, এই ফল হাটে নাই বাজারে নাই বৃক্ষে নাই ফলে, আর স্বামী দান চাইলে ফল কি দিব তারে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওরে বাপ রে বাপ, জবাব দাও, জবাব দাও।
হ্যাঁ হ্যাঁ
এই প্রশ্নের উত্তর দিয়েছে ভাল, তাহলে তোর বাপু খাই পাশের মুড়ি, আর তোর বইনক খাই তিনশের মুড়ি, আর তোর কপালে তোর তিনটে গুড়ি।
হ্যাঁ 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 আরো দশ বারোটা দেওয়ার হুঁশ হয় নাই হোক।
ওই মূর্খ, কাকে কি বলতেছে রে গাধা? লজ্জা হচ্ছে না তোমার? লজ্জা হচ্ছে না?
মনে
মেয়ে মানুষদের মায়ের কাছে লজ্জা হচ্ছে না?
মোর বেলে ফির লজ্জা না হয়, আরে লজ্জা হয়।
কি বলতে চাচ্ছ?
তোর লজ্জা আছে রে?
আছে তো।
তোর লজ্জা থাকলে তুই চেংড়ি ধরি বেড়া যাইছ।
আয় মূর্খ, এটা আমার শিষ্য মেরে গাধা।
তাই মুইও তো তোমার শিষ্য পাড়া।
আরে শিষ্য বেটা, গাধা কথা ভালো করে জবাব দাও।
জানো কোন?
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ এই আলাদা পাঁচ পাঁচ যেন সাত সাত করে। হ্যাঁ এই আলাদা পাঁচ পাঁচ যেন সাত সাত করে, আর মিশে আনা ভঙ্গ হইলে দেড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন কথা রে গাধা?
হ্যাঁ
তারপর বাবা দোয়ারি বেটা এবার কেমন কথা?
জানো মিশে আনা ভঙ্গ হইলে দেড় দেড় পড়ে।
হ্যাঁ তা তো ঠিক।
হ্যাঁ
হ্যাঁ এটা এটাই তো কথা।
হ্যাঁ ও হ্যাঁ
বাবা দোয়ারি বেটা, কথা শুধু বললে নয় বাবা, এই তুমি যে কথাটা বলেছো এই কথাটা ভালো করে কিন্তু বুঝিয়ে বলতে হবে।
মানে
আরে বুঝিয়ে বলতে হবে কথাটা।
মানে বুঝি দিবেন লাগবে।
হ্যাঁ
তার আগত আরো একটা কথা কম জানো,
কি কথা?
যদি সাপোজ কথা মানে তোমার তো মোক আনছেন না কি, যদি কোনোদিন মুই বিপদত পড়ং ডাঙ্গা ডুম খাং তোমার আগাইবেন না?
হ্যাঁ অবশ্যই নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তো যাবোই আমি।
অবশ্যই আগাইবেন।
হ্যাঁ যাবো।
তোমার কথা মুই আসছো, তোমার মোক বাঁচাইবেন না?
হ্যাঁ অবশ্যই বাঁচাবো।
সেইটা বিপদ আসতেও পারে, কওয়া যায় এই সময় দেশের অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বিপদ আসে?
তাহলে মনে করো তোমার অপরাধ মুই তলত মুই তলত তোমার অপরাধ তোমার অপরাধ মুই তলত।
হ্যাঁ এটা আবার কেমন কথা রে?
কারণ বিপদ আসিল ভাই, মুই ছোট মানুষ, মুই তল পাকে পাঁচালাও কই তলান।
হ্যাঁ
আরে ওটা তোমার জ্যাঠক জিজ্ঞাসা করো, বিপদ যদি আইসে তা তোমার জ্যাঠো আকপাকে তোমার তরফ থাকে, সেটা জিজ্ঞাসা করো।
হ্যাঁ আইসে আই ওইটা আর কি উপরত আর তলত।
আর ওই
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নাই তো।
বাবা দোয়ারির বেটা, তোমাকে বাঁচার তাগিদে আমাকে যতটুকু চেষ্টা করা লাগে আমি করবো আর কি, সমস্যা নেই। না রয়েছি তোমার পাশে।
জানো এই যে হারা দাঁত পাত পাত জানো এটা কি জানেন?
হ্যাঁ আচ্ছা কি?
এলাং ভালো করে জিজ্ঞাসা কর, সামনত থাকবে না পিছনত থাকবে, সব জিজ্ঞাসা কর।
সেটাও খুব ঠিক।
হ্যাঁ
কয়বির ভেজাল করবে কইবে বলে তুই
হ্যাঁ হ্যাঁ বিপদ আসলে পালেরও পান।
আরে গাদা, তোমার বিপদ আসলে আমি তোমার সামনে থাকবো।
কেন সামনে করছিস, সেটা আর এক কথা।
আচ্ছা কথা দাও হাতত দিয়া।
হ্যাঁ হ্যাঁ দিলাম কথা, সামনে থাকবো। আর বাবা কথা দিলাম, সামনে থাকবো।
হ্যাঁ তা হয়েছে।
হ্যাঁ মনে করো মরিম মরিম।
সামনেতে থাকবে না।
জানো এই যে লাটিমো লুডুমো ফল ফটিকো বরণ।
হ্যাঁ, সামনে থাকবো। আচ্ছা, হ্যাঁ, ফটিকো বরণ।
জানো একটা কথা কইতে কি, তুই এটি থাকিস তো মুই না আইস বাড়ি থাকি।
কি কি কথা? আচ্ছা যাও দেখি, যাও।
অনেকদিন তুই বাড়ি যাং নাই।
আরে পাগল, এটা লাটিমো লুটিমো ফল ফটিকো বরণ, এটা আবার কি?
হ্যাঁ বাড়িতে যাং না আগত, ব্যাপারটা কি দেখি এসো, অনেকদিন থেকে যাং নাই।
আচ্ছা যাও দেখি। হ্যাঁ,
তোরা বাড়ির
বাড়িতে নাই কি দাঁড়ি মুদি দেন তো বাপের দাড়ি।
কতদিন পারা না বাড়ি আনু। বাপরে বাপ, এই কোন হিসাবে মোক গাইলক গাইলক মোর বাপ কেমন গাইল।
এটা বয়স্ক মানুষ একটা।
একটা বয়স্ক মানুষ যার ভাতারের সমান, হ্যাঁ হ্যাঁ শ্বশুরের সমান।
আয় বাবার বয়সে বাইজ। হ্যাঁ
বাপরে বাপ, মুই এতদিন পর বাড়ি এনো এরকম করে অপমান করবো যে মুই বাড়ি থেকে বেড়ে যান।
আর তোমার তাস খেলে গেছিলেন না, সেই জন্য আমার মেজাজ কেন গরম।
হ্যাঁ ও হ্যাঁ রে, তুই থাকিস মুই কেন?
বাজার যাইবে মানে খরচ তো জানেন না, না খাওয়াটা না খেয়ে গেল স্কুল মাছ টাছ ধরেছি।
হ্যাঁ বাজারে তো যান, যাবারে লাগবে, থাকিস মুই আইসো চং। জানো এই তোর বৌদি মোর মাইয়া,
হ্যাঁ, হ্যাঁ, আমার বধুমা হবে।
হ্যাঁ বৌদিমা আর মোর মাইয়া, এই মোক পাড়ে দেন খরচ করে।
হ্যাঁ, তো যাও বাজারে যাও,
মুই কেন যাম? টাকা দেস
টাকা তো এখন রয়েছে গাধা, পরবর্তীতে দিয়ে দেবো, যাও।
দেখো কি, আর টাকা না থাকলে কেন করে বাজার যাম?
আর চেষ্টা করে দেখো না, যাও।
সেটাও তো ফের ঠিক। যখন বাজারটা যাই আয় দেখো, এই বাজার যাও সঙ্গ মুই জানো।
হ্যাঁ
হ্যাঁ
যাইছি আজ খরচ না নিয়া।
ভাই মুই খরচ না না কই আইস। জানো দোকানদার মোক টাকা আছে, মুই খরচ না না হোটেলে টাকা নাই, মানুষ যে টাকা মেলা পায়।
হ্যাঁ, আচ্ছা, কেন নিচ্ছ না? ও হো, তাও ঠিক। আচ্ছা আচ্ছা,
জানো এই খালি ব্যাগ নিয়ে জানো এই টিয়ার বাজার থেকে আসি দোস্ত আইসো এই ব্রিজের পাড়ত জানো এ পাকে বলে হারাও, এবার ড্রিম করে ওড়েছে, চাল্লাও করে ওড়ে,
হ্যাঁ, আসতেছ। হ্যাঁ, কি হলো? কি হলো? মানে আকাশ লাগাইতে বিদ্যুৎ চমকাচ্ছে।
চমকাইছে পড়ছে গোল গোল ধরি না পড়ে, খালি গোল গোল পড়ছে।
হ্যাঁ, আর মানে কি তা কি? আরে পাথর পড়তেছে।
হ্যাঁ পাথর পড়ছে জানো।
হ্যাঁ, হলো
মোরালা ফিরানা বুদ্ধি হল, মুই তো খরচ নেং নাই।
কি হলো?
এই মাইয়াও তো বাড়িত মোক গাইলেছে একবার, এই বেড়িক তো জাত করি না বেড়ে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই
হ্যাঁ এই পাথর কোনা কুড়ি যেত একবারে এক কোনা ভক্তি করে ফেলানো।
ভালো কাজ করলাম তুমি।
ওই পাথর যখন বলছে তুই করে আসিস,
আর মুই তো পুরের উপরত
তোর কাছে পাথর না পড়ে।
মোর গাঁত পড়ে, মুই যে মোটা চাইরো পাকে পড়ে, মোর গাঁত পড়ে না।
মানে চতুর্দিকে তোমার পাথর পড়তেছে, তোমার গায়ের মধ্যে পড়তেছে, মানে সত্যবান পুরুষ একটা।
না হ্যাঁ মুই কারো অন্যায় ছাড়া ক্ষতি করং নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখে তো বোঝা যাচ্ছে।
জানো পাথর কোনা খুঁড়িয়া একেবারে ব্যাগ ভর্তি করনু।
হ্যাঁ, ভালো,
আরো একটা বুদ্ধি দেখে দেন, কায়ও যদি মাইয়াক ডাঙ্গের না পান মোরে বুদ্ধি কোনা ধরবে না।
দেখাও। আচ্ছা দেখাও দেখি তোমার কেমন বুদ্ধি।
দেখে নেবা। ওরে একটি আগাও।
কেন কি হয়েছে তোমার?
শোন ইয়া একটা কথা কইতে কি, খরচ তো আননুম, খরচ কোন শীতানত ভাল করে ডাকি থবু।
কি পান? হ্যাঁ তো দেও।
ইয়া এই সকালে দিনুম বিকেলে কিন্তু নেম।
আচ্ছা ঠিক আছে।
যা।
শোন, পাথরটা কিভাবে বসছে ওরা কিন্তু হামাক দেখেন লাগবে।
হ্যাঁ তোকেও দেখার লাগবে। আচ্ছা হোক, পাথরটা যে পড়ছে কিভাবে ওটাও আমি দেখার পাই।
কিভাবে দেখেন বাবু, দেখেন বাবু তো মানে কি বলো দিন দিন কে বসছে।
ইয়েস অফকোর্স।
মানে মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারে।
হ্যাঁ, how dare you কুসুমাসা।
ও বাবা, ও বাবা, এটা আবার
চিন্তা
সিলসিলা গিয়েছিলাম।
এমন কোন দেশ নাই মুই ঘরত নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো কি?
জানো এক কথা কইতে কি, পাথর যে দিয়া নো কথা কইতে কি
হ্যাঁ ওস্তাদ, এটা কথা মনত পড়ে। কি
এমন কোন দেশ নাই হয় যায় নাই দেখে নাই, কিন্তু নিজের মুখে নাড়াচাড়া দেখি না।
তাই নাকি?
নিজে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
জানো এই যে একটা খরচ কোনা দিলুম থুবের কনুম কোটায় বালিশের তলত
কি কোথায়? আচ্ছা
বালিশ তো ভিজি টিজি কত কথা আহিবে। একটা আমি কসম যে খরচ তো সকালে দিলুম বিকেলে নেম।
আচ্ছা দাও,
আমি আমি খরচ কোনা ধরি এইসব করে।
নাও।
শোন খরচ কোনা দেখো,
কি হয়েছে? কোন খরচ?
সকালে যেখানে দিলুম
ওইলে খরচ আনছেন?
কিতিয়া
ওলে যে ইয়ে না ইয়ে না আকাশে না পাথর গেছে ওলে বালতি
থুসুলু করে তোর থুবের কসম করে।
ভগবান, ওলে বালতি তো থোড়া যায়।
আরে তোর মাও ডিমেন্টের মুরগি বেচা টাকা নিয়ে আমি হাওলাত কই নিছুম, মুরগির ডিম বেচে টাকা দিছে, সেই টাকা মুই পরশু দিন দিলুম, আর আজ তুই সকালে দিতে দিতে বিকালে দিবেন না পাই।
হ্যাঁ ব্যবসা হাপড়ে মা ওলে কি বালতি থোয়া জিনিস?
হ্যাঁ এই দেওয়ানি ইয়ারে কথা ধরিস তুই।
হ্যাঁ পাথর গিয়ে তাই তাই
হ্যাঁ এই দেওয়ানি তুই তোরে দোষে মোর মাইয়ান তো নইছে বুঝছিস?
ব্যবসা ব্যবসা বেশি না।
এই শোন, তো খুবের কসম করে, খুবের কসম করে
হ্যাঁ আরে তোমার যে বালতি তো থয়ে গেছে, বালতি তো থাকবে।
বালছের তলত আর বাড়ির দোকান কায় আসছে আর একটা তোর বোন আমি যায় থাক ঘরত।
তোমার শালি এসছে। হয়
শোন খরচ দেয়
ভগবান খরচ থাকে।
তুই থুসুলু করে
দেখো তো, আরে বালতি থুতু মরা গোলাম কোন থাকার না বালতি তো থয়ে গেছে।
থুবের কসম করে থুবের কসম করে থনু কেন বাল্টির তুই বেড়ি না ভাতারের খাই নাঙ্গের গাও টিভি বেড়াই আর মানুষের বুদ্ধি শুনিস।
খবরদার গেলে
আরে তোমার আবার হঠাৎ কি হলো?
এইটা মই মজাকের রাগ হংসে দেখি গেলা পাথর কেন করি পরে এটাও একটা হইবে আরো খান খান হইবে।
ও আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
দেখো
হ্যাঁ
এ দিবুনা, হ্যাঁ বেড়ি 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 বাবা চিনি না।
এত রাগ হচ্ছে কেন রে গাধা?
খানি
হ্যাঁ, এটা হলো কি তোমার গাধা? মারতে গেল বধুমাকে।
জানো পাথরটা
হ্যাঁ হ্যাঁ, তো বলে যাবি, মানে এটা মারার প্ল্যান ছিল তোমার।
যাইনি মারা কেন আয় মোর বাপক গাইলে নাই বাংলায় না মোর ভালো না হয়।
হ্যাঁ
জানো একটা কথা কইছি।
বলো। হ্যাঁ, কি কথা? তুমি তো বিপদটার কথা বললা।
হ্যাঁ জানো এই যে মুই বাজার থেকে আইসুম না, এইটা কি যখন কয় এটা এইটা হারিয়ান কোন জানো এই হারিয়ান কোন যেন আকাশ লাগাইছে, এই আকাশের আভাব দেখি জানো মুই শাকিন না পাঙার।
হ্যাঁ বলো। আসতেছো। আর এটাকে বলে হারিয়া কোন। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ বলো।
জানো এই দুইটা তোমার কি হয়?
এই দুটো আমার ভাতিজি হয়।
মুই ফির উমার মার ভাতার।
কি হলো তোমাদের? হ্যাঁ সেটাই তো। আয় পাগল, আজ এটা করলে কি তুমি?
মুই তো আগতে কসুম বাবা যেমন মোর যদি কোনোদিন বিপদ আসে তোমাক পাবে, এইটাই সেই বিপদ।
কি? ও মানে এটাই তোমার সেই বিপদ। গাধা কোথাকার।
পাথর কোনা কেন করে পড়িলে পাকে তুম করে পড়েছে।
তোমার আজকে কান ছিঁড়ে দেবো। ওই অসভ্য কথাকার, একবারে বাইর খাবার লজ্জায়।
মাইয়া মানুষের দান কেমন দেখো
তা বাবা তোমারই বেটা, আর ওদের সঙ্গে লাগতে যেও না, ওদিকে গেলে বিপদে পড়বে রে গাধা।
ও মুই যাং আর মুই কেমন বিপদ
তাই নাকি? তখন দিকে বেহুলা লক্ষিন্দর কিভাবে কথোপকথন হচ্ছে বাবা।
হ্যাঁ আচ্ছা হোক হোক দেখি চলেন।
আচ্ছা হবে দেখি, চলো দেখি। আচ্ছা চলো দেখি।
এই, এই, পাশে, পাশে, পাশে।